বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছে আজকে আরও একটি লাঞ্চ থালি নিয়ে। তোমরা তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য, আর আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। দেখো, আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ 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 তোমরা শেয়ার করে দিও। দেখো আজকের লাঞ্চের থালিটাও কিন্তু অন্য থালি নিয়েছি। তোমাদের কার কার আমার লাঞ্চের প্রতিদিনকার যে থাল থালাটা নিই সেই থালাটা কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। নাকি এইভাবে যদি লাঞ্চটা নিই তাহলে বেশি ভালো লাগে, এইভাবে সাজিয়ে নিলে কিন্তু দেখতে ইচ্ছা করে খাওয়ার থেকে বেশি। দেখো আজকে একদম সিম্পল সিম্পল খাওয়া রয়েছে। প্রথমেই রয়েছে গরম গরম সাদা ভাত। দেখো প্রথমেই রয়েছে সাদা ভাত। আমাদের তো দুপুরের পাতে ভাত তো থাকবেই, তাই না? যারা আমরা বিশেষ করে যারা আমরা বাঙালি, বিশেষ করে বেতো বাঙালি। চলো দেখে নিই। তার সাথে আছে উচ্ছে ভাজা। আজকে উচ্ছেটা ভেজেছি কী বলতো, মাছের যে তেলটা হয় সেই তেল দিয়ে উচ্ছে ভেজেছি। তোমরা কে কে এরকমভাবে উচ্ছে ভাজা খাও সেটা কমেন্ট করে জানিও। আজকের মাছের তেলটা দিয়ে উচ্ছে ভাজা, এটা বেগুন দিয়েও খাওয়া যায়, কিন্তু যারা উচ্ছে দিয়ে খাওনি তারা খেয়ে দেখবে অবশ্যই ভালো লাগবে। আর নিয়েছি এখানে লাউয়ের ঘন্ট। দেখো নিয়ে নিয়েছি লাউয়ের ঘন্ট। আমি প্লেন বেশি ভালো খাই, চিংড়ি মাছ বা কাঁকড়াটা দিয়ে খুবই ভালো খাই। আর কাঁকড়া না হলে চিংড়ি মাছ বা এমনি না হলেও চলে, প্লেন লাউ ঘন্ট কিন্তু খুবই ভালো লাগে জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর তার সাথে নিয়ে নিয়েছি দেখো এখানে লাল লাল ঝাল ঝাল চিকেন। দেখেছো চিকেনটা দেখে তোমাদের কার কার লোভ লাগছে? আর দেখো নিয়েছি এত বড় একটা লেগ পিস, দেখেছো? লেগ পিসটা আজকে ফোনে জানি না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু লেগ পিসটা আজকে অনেকটাই বড়। তোমরা ফোনে বুঝতে পারছো কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো নিয়ে নিয়েছি একটা আস্ত একটা লেগ পিস। আর দেখো রয়েছে আলু, আর এই কচকচি কেউ কেউ গিলে বলে, কে কী বলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে। আর দু পিস এর সাথে মাংস স্রেফ একটা যদি এই লেগ পিস খাও ব্যাস, তাহলে তো আর কিছুই লাগে না, তাই না? দেখো নিয়ে নিয়েছি এখানে আজকের লাঞ্চ থালিটা, একদম জমজমাট লাঞ্চ থালি। দেখেছো, মনে হচ্ছে না এখন লেগ পিসটা একটু বেশি বেশি বড় বড় লাগছে। আসলে যেখানে আমি বসে খাচ্ছি সেখানে না সামান্য একটু রোদ পড়ছে। এই শীতের বেলায় যদি রোদ্রে বসে খাওয়া যায় তাহলে তো দারুণ লাগে, তাই না বলো? ওই রোদটার জন্য ভিডিওটা একটু কেমন যেন লাগছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। আজকে আমার লাঞ্চ থালিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে, আর তোমরা কে কী লাঞ্চ করছো সেটা কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata.